দর্শক, আবারও কপাল পুড়তে চলেছে পাউলো দিবালার। তবে কি আবারও ন্যাশনাল টিমের স্কোয়াড থেকে ছিটকে যেতে চলেছেন পাউলো dybala? দর্শক, আর্জেন্টিনার ইতিহাসের এক হতভাগা ফুটবলারের নাম পাউলো dybala. এবার ন্যাশনাল টিমের আগামী দুই ম্যাচের স্কোয়াডেও জায়গা হচ্ছে না দিবালার। বাস্তবতা বিবেচনায় পাউলো dybala ইতিমধ্যে ছিটকে গিয়েছেন আর্জেন্টিনার আগামী দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের স্কোয়াড থেকে। দর্শক, ফিফা বিশ্বকাপ বাছাই পর্বের সতেরো এবং আঠারোতম রাউন্ডের ম্যাচ খেলতে আর্জেন্টিনা মাঠে নামতে চলেছে আগামী মাসের শুরুতেই। আগামী মাসের শুরুতে মোট দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আর্জেন্টিনা, যেখানে ইতিমধ্যে খেলোয়াড়দের পর্যবেক্ষণ শুরু করে দিয়েছেন আর্জেন্টিনার কোচ স্কালোনি। সেই অনুযায়ী বর্তমানে দুর্দান্ত পারফরমেন্স করা এবং সম্পূর্ণ ফিট খেলোয়াড়দের দলে সুযোগ দিবেন লিওনেল স্কালোনি। অন্যদিকে দীর্ঘদিন আগেই ক্লাব রোমার হয়ে অনুশীলনের চোটে পড়েছিলেন পাউলো dybala. মাসেলের ইনজুরিতে পড়ার পর থেকে এখনো পর্যন্ত আর মাঠে ফেরা হয়নি দিবালার। রোমার হয়ে জিমে কসরত করে গেলেও ইনজুরি থেকে এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ হননি dybala, তাই রোমার হয়েও ম্যাচে মাঠে নামেননি তিনি। দর্শক, এদিকে লিওনেল স্কালোনি দল ঘোষণা করবে কিছুদিনের মধ্যে। চলতি মাসের মধ্যে লিওনেল স্কালোনি আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করবে। এদিকে dybala এখনও ইনজুরিতে, যে কারণে বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচেও পাউলো দিবালাকে দেখবে না ভক্ত সমর্থকেরা। দর্শক, এটা ভক্ত সমর্থকদের জন্য হতাশার খবরই বটে, কেননা ভক্ত সমর্থকদের প্রিয় একজন ফুটবলার হলেন পাউলো dybala. শেষবার dybala দলে জায়গা পেয়েছিল লিওনেল মেসির অনুপস্থিতিতে চিলির বিপক্ষে, যে ম্যাচে পাউলো dybala দশ নম্বর জার্সি পরে মাঠে নেমেছিলেন এবং চিলির বিপক্ষে করেছিলেন দুর্দান্ত একটি গোল। এরপর থেকে আর আর্জেন্টিনার জাতীয় দলে সুযোগ পায়নি পাউলো dybala. এরপর আর্জেন্টিনা প্রায় চারটা ম্যাচ খেললেও একটা দলেও সুযোগ মেলেনি তার। ইনজুরি এবং অফ ফর্মের কারণে জাতীয় দলের বাইরে ছিলেন তিনি। দর্শক, এবারও যেন হতভাগা dybala. ইনজুরি থেকে সম্পূর্ণ সেরে না ওঠার কারণে এবারও পাউলো দিবালাকে দেখতে পাবে না ভক্ত সমর্থকেরা। এর চেয়ে দুঃসংবাদ আর কি হতে পারে।